Mohon, চলে আসো চলে আসো।
এই তো, হ্যাঁ এই তো চলে আসলাম সোনার তরীর কাছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে যাওয়ার উদ্দেশ্যে, তাই তো জামাই?
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে কিন্তু অনেকদিন বাদে আবারও সেই এক ঘাই জাল নিয়ে এসেছি। আর এক ঘাই জাল টেনে কিন্তু আজকে মাছ ধরার ইচ্ছা আছে, তাই তো?
হ্যাঁ।
আর আজকে দিনের বেলা একটু বেরিয়েছি, কেননা এই ধরো এখন প্রায় বাজে তোমার তিনটে থেকে চারটে বাজে, আর একটু পরে কিন্তু জল লেগে যাবে। তো সেই কারণে বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে ঝটপট করে কিন্তু এখন সোনার তরী খুলে নিয়ে ঝটপট করে নামিয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়বো বড় নদীর দিকে, তাই তো?
হ্যাঁ,
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে চলো।
শুরু করছি।
জোরে জোরে জোরে। বন্ধুরা, সোনার তরী তো নামিয়ে নিয়েছি, আর এখন ঝটপট করে দাঁড় বেয়ে কিন্তু চলে যাবো কিন্তু গন্তব্যে, যেখান দিয়ে আজকে কিন্তু আমরা চিংড়ি মাছটা ধরবো। আর আমাদের এই দিকটা যা শীত পড়েছে, দিনের বেলা এখন মাথায় টুপি জ্যাকেট সব পরে রাখতে হচ্ছে, বিশাল শীত পড়েছে। বন্ধুরা চলেছি কিন্তু আমরা আমাদের গন্তব্যে, আর এইখান দিয়ে কিন্তু আমরা জাল টানা শুরু করবো। আর জামাই কিন্তু সামনে তেল টেল মেখে নিচ্ছে, জামাই থাকবে জলের ভিতরে আর আমি থাকবো কিন্তু ডাঙায়। জামাই হয়েছে তোমার?
বলো।
হয়েছে?
হ্যাঁ, তুমি আগাও, একটু সামনে আগাও।
সামনের দিকে যাবো একটু?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। জামাই আমি নামে গেলাম।
হ্যাঁ বলো।
হ্যাঁ জামাই এরকম এরকম টানতে থাকবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসো চলে আসো।
ঠিক আছে ঠিক আছে, চলো। বন্ধুরা জাল টানা কিন্তু শুরু করে দিলাম, আর আজকে দিনের বেলাতেই কিন্তু জালটা টানা হচ্ছে। আর গোনার প্রথম মানে সবসময় জন্য আগে আগে জোয়ারটা হবে, আস্তে আস্তে যত গোন ধীরে পিছনে চলে যাবে তখন কিন্তু সময়টা আরো পিছিয়ে যাবে, গোনের জোয়ার ভাটা কিন্তু তখন আস্তে আস্তে আরো পিছিয়ে যাবে। মাছ লাগে সেরকম মাছ টাছ দেওয়া যায়।
আস্তে আস্তে উপরে ওঠো।
হ্যাঁ হ্যাঁ, মাছ নেই না? দেখো ওই তো ওই একটা অর্ধেক দেখা যায়, ঝুমকো পড়ছে।
একবারে চিংড়ি মাছ পড়িনি তা না, পড়েছে কিছু কিছু চিংড়ি মাছ পড়েছে, দু একটা আছে বড় বড় সাইজ আছে, বড় ছোট সব রকমই পড়েছে। এখন বাইসে বাইসে সব খুঁটে খুঁটে নিয়ে নিতে হবে। বন্ধুরা শুরু করে দিলাম কিন্তু দ্বিতীয়বারের জাল টানা। আর প্রথমবারের জালে কিন্তু খুব বেশি একটা মাছ হয়নি, দ্বিতীয়বারে দেখি কেমন কি হচ্ছে মাছ। আর জল একদম অতিরিক্ত পরিষ্কার জল।
তাহলে কোচ দিয়ে টানবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এবার কিন্তু মাছ লাগবে Mohon.
মাছ লাগিয়েছে
জালে কুচকুচ করে ছোটাচ্ছে,
দেখো তাহলে।
জল তো একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ এই সাইডটা একটু ঘোলা রয়েছে, দেখা যাক কি হয়। বন্ধুরা শুরু হয়ে গেল কিন্তু দ্বিতীয়বারের জাল তোলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবারে কিছু চিংড়ি মাছ আছে পড়ছে, এবারে কিছু চিংড়ি মাছ পড়ছে। বন্ধুরা চিংড়ি মাছ পড়েছে, শুধু সাইজটা একটু ছোট, আর একটু সাইজটা বড় হলে আরো ভালো হতো।
হুম,
বন্ধুরা দ্বিতীয় টান তো আমাদের তোলা হয়ে গেছে, আর দ্বিতীয় টানে প্রথমবারের টান থেকে একটু মাছ বেশি পেয়েছি। আর এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর তৃতীয় টান কিন্তু আমাদের চলছে, দেখা যাক তৃতীয় টানে কি মাছ হয়। মাছ এবার কি মনে হচ্ছে লাফাচ্ছে?
দেখাচ্ছে তো দুটো একটা, বুঝলে তো?
ওই তো দেখো তৃতীয় টানে দেখো কি হয়। পড়ছে পড়ছে মাছ পড়ছে।
ময়লা পড়েছে তো কিছু, আমি জালটা ঝেড়ে দিয়ে যাচ্ছি বুঝলে, তোমরা খুঁটে নাও মাছ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বন্ধুরা জালটা না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর উঠে পড়েছি কিন্তু সোনার তরিতে। আর এখন কিন্তু যে মাছগুলো পেয়েছি সেগুলো কিন্তু এখন ঢেলে নেবো।
না, ঢালো ঢালো ঢালো।
বন্ধুরা এই ছিল আজকে আমাদের মাছ। আর এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। আর জামাই এই মাছ কি করবা, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নেবা নাকি?
বলো। ওয়েদার তো ভালো না।
হ্যাঁ ওয়েদার তো ভালো না, যার জন্য জাল টান দিতে পারলাম না।
হ্যাঁ, জাল টান দিয়ে এবার ওয়েদার তো কালকে আরও বেশি খারাপ না, এখন কী করা যাবে বলো দেখি।
হ্যাঁ কি করবা? এই যা চিংড়ি মাছ রয়েছে এদের কি আমাকে কুচো বসে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, কিন্তু ওয়েদারের উপর তো সব কিছু নির্ভর করে না। ছোটো।
আচ্ছা সেটাও তো ঠিক। তো বন্ধুরা দেখা যাক, যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে কিন্তু আবার ভোরবেলা আসবো আমাদের সেই সোনার তরীর সেই ছোট ছোট বড়শি নিয়ে, তাই তো?
হ্যাঁ
তো চলো এখন কিন্তু বাড়ির দিকে চলে যাবো। আর বৃষ্টি কিন্তু দেখতে দেখতে আবার চলে আসছে, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কিন্তু।
হ্যাঁ, বৃষ্টি তো পড়তেছে হালকা পাতলা। হ্যাঁ
এখন চলে যাবো ঝটপট করে বাড়ির দিকে। সকালে যদি ওয়েদারটা ঠিক থাকে আবার কিন্তু দেখা হবে বড়শি নিয়ে, তাই তো?
হ্যাঁ, টাটা।
তো চলো এখনকার মতন সবাইকে টাটা।
রঞ্জিত দা আস্তে আস্তে আসবা।
আস্তে আস্তে আস্তে।
না না তুমি উপরে থাকো, উপরে থাকো।
তো বন্ধুরা সকালবেলা তো বাবা Mohon ভাই আমারও যাওয়ার কথা ছিল যে সোনার তরী নিয়ে নদীতে, কিন্তু যেতে পারিনি। আর স্বপ্নের তরী এখানে ভুট করে দেওয়া হয়েছে, তার একটাই কারণ এটা গাওয়ানো হচ্ছে, মানে যে জয়েন্ট জয়েন্টগুলো থাকে ওইগুলো গাওয়ানো হবে। তারপরে আলকাতরা নিয়ে এসেছি। আর কি কি আছে বা?
আলকাতরা, ধূপ, তারপরে চকের গুঁড়ো সব রকম রয়েছে,
ধুলোর গুঁড়ো আছে।
সব রকম সব রকম মিক্স করা হবে, মিক্স করে এর উপর থেকে দিয়ে দেওয়া হবে, তাই তো?
অনেক রকমের একদম।
জয়েন্টে জয়েন্ট
হ্যাঁ
হ্যাঁ, মানে জল হচ্ছিল সেই জলটা আর হবে না।
আর এই শীতকাল তো, যে কারণে সবকিছু এখন আগে থাকতে সব মানে একদম মেরামত করে নেওয়া হচ্ছে, সামনে যাতে একদম নাইট Fishing বড় তিন চার দিনের ট্যুরে একদম বেড়ে যাবো।
হুম, ক্যাম্পিংটা ভালো হবে।
হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে। আর আমাদের মাঝখানে এখন চলে এসেছে রঞ্জিত দা, আর ব্র্যাকেট হচ্ছে খোকা বাবু।
রঞ্জিতা কাজ বাজ ঠিক আছে তো সব?
এই যে এই যে গ্যাপ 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 ছিল না, এই যে এই তো এগুলো সব গাওয়া গেছে।
হ্যাঁ হচ্ছে, ভালো ভালোই হচ্ছে। হ্যাঁ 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 একদম।
এই যে আর এই দেখো এই মিস্ত্রি আবার সবাই হতে পারে না, এই গাওয়ানো মিস্ত্রি।
ও
প্রথমে আলকাতরা দিয়ে নেবো, তারপরে ঘেঁষ যাবে চকের গুঁড়ো আর ওই খড়িমাটি।
আগে আলকাতরা দিতে হবে নাও তাহলে শুরু করো।
হ্যাঁ,
তিন রোদ্দুর খালি শুকিয়ে যাবে না,
হ্যাঁ দুই রোদ্র হয়ে যাবে।
দুই রোদ্র শুকোবে,
ভালো করে শুকোতে হবে।
হুম
এমনি শুকনো তো নৌকা।
আর ভিতরে এক পোজ দিতে হবে।
বাইরেটা দিয়ে ভালো করে শুকো নিতে হবে,
হুম বাইরে দু পোজ আগে দিয়ে ভালো করে শুকোয় নিয়ে তারপরে উল্টো দিয়ে হুম
পাল্টি দিয়ে দেবে,
পাল্টে দিয়ে ভিতরে এক পাশ দিয়ে
দিয়ে তারপরে
পাল্টি দেওয়ার পরে
দিতে হবে।
ভিতরে এক পোজ, হ্যাঁ দিয়ে তারপর আবার সব তুলে নিতে হবে।
ভিতরে দেওয়া হয়ে যাবে।
মানে ফাঁকাগুলো একটু বেশি বেশি দেওয়া লাগবে তাই? আচ্ছা
তিন বছর, তিন মাসের পর পর ছয় ঘন্টা চারবার করলে ভালো হয়। আর আমাদের ছোটো নৌকো যে যে কোনো এক জায়গায় টেনে দিয়ে আলকাতরা দিয়ে দিলে কতক্ষণ লাগে, একদিনের ব্যাপার।
তোমাদের কাজ বাজ কিন্তু জোরদার চলছে। দাদু এদিকে সুতো গা তুলো গা আছে, আর বাবা এদিকে আলকাতরা দিচ্ছে। বাবা আজকে এক পোস্ট দিয়ে হয়ে যাবে তো কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, কালকে আর এক।
আর তারপরে শুকিয়ে যাবে, তারপরে আর এক পোস্ট কালকে, মানে আজকে শুকিয়ে যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো রোদ্দুর চলে আসলে শুকিয়ে যাবে, কালকে আর একটা দিলে হয়ে যাবে।
তারপরে কিন্তু নাইট একটু ফাঁকা দেওয়া যাবে। আগে জল হতো না, জল ছিঁচবে না, রাত্রে ঘুমাবে, মানে একটা আলাদা টেনশন ছিল তখন।
হ্যাঁ,
আর এই গাওয়ানো হয়ে গেলে সেই টেনশন থাকবে না, রাত্রে নিরিবিলি ঘুমাও নাইট।
একদম নিশ্চিন্তে ঘুমানো যাবে।
হ্যাঁ, রাত্রেবেলা মানে চব্বিশ ঘন্টার সফর টফর এগুলো ভালো হবে।
একদম দারুণ হবে, দারুণ।
বাবা তাহলে তোমরা থাকো, বাড়িতে একটু রেডি করতে লাগি কি?
বলো। হ্যাঁ হ্যাঁ, যাও তুমি, তুমি হ্যাঁ হ্যাঁ, রাহুল টাহুল সব বাড়ি যাও।
হ্যাঁ তোমরা তাহলে বাড়ি থেকে যাও, আমরা এই যে
ঠিক আছে, তো এখন আবার তো বাড়ির দিকে যাবো, আর বাড়ির দিকে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা এখন আমি আর রাহুল ভাই চলে এসেছি মাঠে। আর মাঠে এখানে হচ্ছে চাতর, মানে এখানে ধান ফেলা হবে, গরমের চাষ হবে আমাদের। আর রাহুল ভাই এদিকে জল যত ছিল সব ছেঁচে পরিষ্কার করে ফেলেছে। আর Mohon ভাই বাবা এখনো বোটের কাছে আছে, একটু চাষি চাষি ফিল আসছে। এবার দেখা যাচ্ছে বাসই, মানে মাটিটা পুরো সমান হয়ে যাবে। এইভাবে কিন্তু সম্পূর্ণটা বাসই দিতে হবে। এবার লম্বায় টানা হচ্ছে, একবার আড়ে টানা হবে, তারপরে ধান ফেলবো। খোকাবাবু ঠিক আছে? হ্যাঁ, আগে বাসই দিনই তারপর ধান ফেলবো। এবার চাষি চাষি ফিল আসতেছে না বন্ধুরা? ঘাস বাঁচা হয়ে গেছে, বাসই কিছুটা দেওয়া হয়ে গেছে, চলে এসেছি। আর বাবা এখন চলে গেছে, যেটা বাকি আছে সেই বাসিটা দিয়ে নেবে। আর তার ভিতরে আমি, রাহুল ভাই আর খোকাবাবু চলে এসেছি। এখন ধান ভাঙতে হবে আমাদের। বাহ, কলা ভালো হয়েছে তো, দারুণ কলা হয়েছে
হুম, ভালো কল হয়েছে। এরকম করা হচ্ছে কেন বলো তো?
খোকাবাবু।
ওই ছেড়ে যাবে একটা একটা করে আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, একটার সঙ্গে একটা লেগে না থাকে।
হ্যাঁ, ওই চার পাঁচটা একসঙ্গে হয়ে থাকে না, সেগুলো ছাড়ানো হয়। হুম, কলা ঠিক আছে।
হুম, ভালো ভালো আছে।
ধান ভাঙা কমপ্লিট, এবার নিয়ে যাচ্ছি, ফেলা হবে।
বন্ধুরা ধানের কিন্তু চাতর কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে।
একদম একদম।
আর এখন ধান ফেলা হবে, ধান নিয়ে এসছি, আর ধান ফেলার পরে নেট দিয়ে ঘিরে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নইলে তো পাখি।
হ্যাঁ,
পাখি এই যে হাঁস বসে রয়েছেন একদম এখানে।
এবার এই ধান লাগানো হবে কবে বলো তো? পৌষ মাসে।
আচ্ছা।
এটা হচ্ছে অগ্রহায়ণ মাস, পৌষ মাসের ওই পনেরো কুড়ি তারিখে।
তাহলে তুমি ফেলো, আমি এখান থেকে ভরে ভরে দিচ্ছি। হ্যাঁ।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতরে কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ বোঝা বড় দায়। বাবই পাখি বাসা বাঁধে সুখেরই আশায়, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। ছাড়তে পারে না বাসার মায়া, ছাড়ে না ঠিকানা।
আমি হলাম পথের পথিক, পথে ঠিকানা। কারণে কারণে মানুষ শুধু যে বদলায়, শুধু যে বদলায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। হাত তো ছাড়া হয় না কেহ কারু আপনজন, সুখে থেকো ভালো থেকো করব না বারণ। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
আর ওদিকে কাকা ওরা ধান কাটছিল, আর কাকা একটা দারুণ গান করে শোনালো। কাকারা সবসময় যখন ধান রয় তখনও গান করে, যখন ধান কাটে তখনও গান করে। আর আশেপাশে যে লোকগুলো কাজ করে না তাদের একটা এনার্জি থাকে, সেই জোশে জোশে ধানটা আরও তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর হ্যাঁ, কাকার গানটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো বন্ধুরা বাবা ধান ফেলছে, আর ধান যেখানে ফেলা হচ্ছে তার চারি সাইডে পুরো লাঠি পুঁতে দিয়েছে, আর এখান থেকে এবার নেট টানানো হবে যাতে হাঁস মুরগি কিছু না ঢুকতে পারে, তার ধান নষ্ট করে দেবে। বাবা ফেলতে কতক্ষণ লাগবে?
বলো। এই তো আর
মিনিট পাঁচ সাতেক।
মিনিট দশেক।
তো যাই হোক বন্ধুরা, মাছ ধরতে যেতে পারিনি, চার ছিল আমাদের কাছে ভালো, মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়েছে একটু রাতে। স্বপ্নের তরি তো ঠিক করা হচ্ছে, সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তারপর রাত্রে দারুণ দারুণ ভিডিও আসবে, তাই তো রাহুল ভাই?
একদম।
তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।